যেন হালে পানি পেয়েছেন Gautam Gambhir. সাউথ আফ্রিকার কাছে ঘরের মাঠে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর তাকে একরকম শুলে চড়াচ্ছিলেন সবাই। তবে ওয়ানডে সিরিজে শুভ সূচনার পর কিছুটা ঠান্ডা হয়েছে পরিবেশ। তাই কোহলি রোহিতদের বিশেষ ধন্যবাদই দেবেন ভারত দলের হেড কোচ। যদিও বোর্ড গম্ভীরের পাশেই ছিল। চুক্তি অনুযায়ী 2027 ওডিআই বিশ্বকাপ পর্যন্তই টিম ইন্ডিয়ার কোচ থাকবেন তিনি। টেস্ট সিরিজের পর সেটা জানিয়ে দিয়েছিল বিসিসিআই। সঙ্গে এও জানিয়েছিল যে টেস্টের বাজে পারফরমেন্সের কারণ জানতে চাওয়া হবে কোচের কাছে। আইসিসির অন্য সব ইভেন্টের ট্রফি শোকেসে থাকলেও টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা এখনও অধরা ভারতের। চলমান চক্রেও অবস্থা ভালো নয়। 9 ম্যাচে 4 জয় নিয়ে টেবিলের 5-এ তারা। কিভাবে এলিট ফরম্যাটে সুদিন ফেরানো যায় তা নিয়ে টিম ম্যানেজমেন্ট ও নির্বাচক প্যানেলের সঙ্গে আলোচনার কথা জানিয়েছিল বোর্ড। দ্বিতীয় ওয়ানডের আগেই জরুরি সভা ডেকেছে ভারতের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। বুধবারের সভার অন্যতম আলোচ্য কোহলি রোহিতের ভবিষ্যৎ। এই মুহূর্তে কেবল ওয়ানডে ফরম্যাট খেলছেন দুই সিনিয়র ক্রিকেটার। 27 বিশ্বকাপে তাদের থাকা না থাকা নিয়ে রয়েছে নানা আলোচনা। কিন্তু 50 ওভার ক্রিকেটে নিয়মিত রান পাওয়া রো কো জুটিকে নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে নীতি নির্ধারকদের। মিটিংয়ে উপস্থিত থাকবেন BCCI secretary Devajit Saikia, joint secretary Prabhjot Singh Bhatia, প্রধান নির্বাচক অজিত আগারকার ও হেড কোচ Gautam Gambhir. ডাকা হতে পারে সিনিয়র ক্রিকেটারদেরও। মূলত টেস্টে ব্যর্থতার কারণ, দল নির্বাচন প্রক্রিয়া, ভবিষ্যতের পরিকল্পনা, এসব নিয়েই হবে আলোচনা। কোচের সঙ্গে ক্রিকেটারদের কমিউনিকেশন গ্যাপ আছে কিনা সেটাও খতিয়ে দেখতে চায় ভারতীয় বোর্ড। মাকসুম আলম খান, somoy songbad।